কেমন লাগছে?
এক্সপেকটেশনের ওভারলোড। সরি, এটা এডিট করে দিও। এখানে সবার হাতে অনেক ম্যাজিক আছে, আর সবাইকে এটাই বলবো দেরি না করে সবাই তাড়াতাড়ি এসো, এসে এখানে সার্ভিস নাও।
সবাইকে বলবে
এখানে সবার বিহেভ অনেক ভালো, সবাই অনেক কোঅপারেটিভ। তোমাকে সবাই এটা চেষ্টা করবে যে কমফোর্ট ফিল করিয়ে কাজটা করার।
পুরোপুরি স্ট্রেট করে দেবো না একটু হলে হবে বলো? একটু হলে কিন্তু একটুই করবো। বলো যে তুমি আজকে কোথা থেকে এলে?
মায়াপুর থেকে।
মায়াপুর থেকে এসছো। তাহলে মায়াপুর থেকে যে এলে, যে তুমি কতবার মানে আসছো এখানে, কত টাইম হলো?
এরা এটা নিয়ে দুবার,
দুইবার। কত বছর আগে যেন এসেছিলে?
3 বছর।
3 বছর আগে। তাহলে 3 বছর আগে এসেছিলে আর 3 বছর পর আবার তুমি এখানে এলে, তাহলে কীরকম এক্সপিরিয়েন্স গেল? এবার আবার তুমি কেন এলে এখানে?
ফার্স্ট টাইম অনলাইন দেখেই এসেছিলাম, আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম, যথেষ্ট ভালো ফিডব্যাক, দিদি যেমন যেমন বলেছিল সেগুলো ফলো করেছিলাম, বেনিফিটস তো ভালোই পেয়েছিলাম। ওই জন্য আমি যখন আবার কিছু করব ভাবলাম নিউ, তো কেন দিদির কাছে আসবো না, আমি যেহেতু আগের ভালো অলরেডি রেজাল্ট পেয়েছি, ওই জন্য এলাম।
সেই জন্য আবার তোমার এখানে আসা। তাহলে তোমার ওই স্ট্রেটটা তোমার কতদিন ছিল যে তুমি স্ট্রেট প্রসেস যে করে গেছিলে?
হুম হুম 2.5 বছর।
2.5 বছর তোমার ছিল। তো তুমি ভালো রেজাল্ট পেয়েছো বলে আজকে আবার এলে তুমি যেহেতু বললে, তাহলে আজকে কীরকম ভাবে নিউ লুক কেমন হবে, তুমি মানে কীরকম চাইছো তোমার চুলটা, কি কি পরিবর্তন হলে তোমার মনে হয় যে চুলটা ভালো দেখতে লাগবে?
স্মুথ, একটু শাইন, একটু স্ট্রেটনিং।
আর চুল একটু স্ট্রেট একটু হলে হবে তো, না পুরোপুরি স্ট্রেট চাই? পুরোপুরি স্ট্রেট করে দেবো না একটু হলে হবে বলো? একটু হলে কিন্তু একটুই করবো, যেটা বলবে সেটাই করে দেবো।
আপনার উপর আমার ট্রাস্ট আছে।
ওকে, এটা অনেক ভালো লাগলো যে তুমি এতটা বিশ্বাস করে তুমি যে এসছো, আর আমার বিশ্বাসের উপর ডিপেন্ড করে যে বলছো যে যেটা ভালো হয় তোমার কথা অনুযায়ী যেটা ভালো হয় সেটাই করে দেবো। তো ওকে আজকে সাজেস্ট করলাম ক্যারাসমুথ। ওর চুলের হালতটা জাস্ট দেখো, খুব খারাপ অবস্থা। 3 বছর আগে যেহেতু ট্রিটমেন্ট নেওয়া ছিল, সেই স্ট্রেট পার্টটুকু এখন আর নেই, কাটতে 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 বাদ পড়ে গেছে। প্রবলেমগুলো চুলে রয়েছে, চুল আর উঠছে। তো এখান থেকে যখন আমি ইয়ে করছি, হাত দিচ্ছি, তখন চুলগুলো এই যে পড়ে যাচ্ছে চুলগুলো, এখান থেকে ও চুলটা বাঁধা স্টার্ট হচ্ছে মাঝ বরাবর থেকে, মানে নিচ থেকে ওর ড্যামেজটা রয়েছে। তো ড্যামেজটা রিপেয়ার করার জন্য আমরা ওর চুলে প্রোটিন দেবো, প্রোটিন দিয়ে চুলটাকে একদম রিপেয়ার করে দেবো, হেলদি করে দেবো, কি তাই তো চাও তো?
হুম
হেলদি হবে তো চুলের হেলথটাও বজায় রাখতে হবে স্ট্রেটের পাশাপাশি, পরে গিয়ে স্ট্রেট করে পরে গিয়ে হেয়ার ফল হলো, এ হলো, ও হলো, অনেক সমস্যা হচ্ছে, এইগুলো যাতে না হয় তার জন্য আমরা একটা হেলদি লুক দেবো। তা এক্সাইটেড তো? হ্যাঁ কি না?
হুম হুম
ওকে, ঠিক আছে, চলো বেশি কিছু বলাবো না, ও খুব লজ্জাবতী হয়ে গেছে। ঠিক আছে,
ਪਾਕ ਸੀ ਖੁੱਲਿਆਂ ਫਿਜ਼ਾਵਾਂ ਵਿੱਚ ਜੀ, ਕਾਸ਼ ਕਿਤੇ ਮਿਲ।
পছন্দ হলো বলো? চুল পছন্দ হলো?
হুম অনেক পছন্দ হয়েছে। এখানে সবার হাতে অনেক ম্যাজিক আছে।
ম্যাজিক আছে।
तेरे बिना बेसुआदी बेसुआदी रतियां।